জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মেষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে আগামী জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসটি আপনার রাশির সাপেক্ষে অনেকগুলি শুভ পরিবর্তন আনতে চলেছে, যার মারফত আপনার ভাগ্যটা এরপর ফিরতে চলেছে। কারণ মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালের দশই জানুয়ারি অর্থাৎ একাদশী তিথির দিন থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সময়কালটি আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে মালব্য যোগ, যার জন্য আগামী দুটি মাস সময়কালে আপনার রাশির গুরুত্ব বেড়েছে প্রচুর। এই সময়কালের মধ্যে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে। অর্থাৎ মালব্য যোগ ভাবে ধনরাজ কুবের, মা লক্ষ্মী, দেবগুরু বৃহস্পতি এবং শুক্র এবং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, ভরণী নক্ষত্র এবং কৃত্তিকা নক্ষত্রকে দুহাত ভরে স্বাগত জানাবে, যার ফলে মেষ রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলি এরপর পূরণ হতে চলেছে। কেননা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার তেইশ বা চব্বিশ সাল পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে চলেছে জীবনের সব থেকে কষ্টদায়ক পর্যায়, বেদনার পর্যায় তথা ব্যর্থতার পর্যায়। শনি, রাহু, দেবগুরু বৃহস্পতি এবং শনি মেষ রাশির সাপেক্ষেই দীর্ঘ কয়েক মাস ধরে নিচস্থভাবে থাকার কারণে মেষ রাশির জাতক জাতিকারা সমাজের বিভিন্ন জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছে। সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে, মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এরই পাশাপাশি বিগত কয়েক বছর ধরে চাকরি প্রাপ্তির আশায় প্রচুর মেহনত, প্রচুর পরিশ্রম করেছেন। অনেকে কর্ম পাননি, অনেকে কর্ম পেয়েওছেন, কর্ম পেলেও কর্মের জায়গায় ডেভেলপ করতে পারছেন না। এরই পাশাপাশি সংসারে সমাজে মান সম্মান হারিয়েছে, চাকরি পেলেও মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, রিলেশনের জায়গায় শান্তি নেই, নানান সমস্যার সৃষ্টি হয়েছে মেষ রাশির ক্ষেত্রে। এই সমস্ত পরিস্থিতি থেকে ঠিকঠাক পুরোপুরিভাবে মুক্তি মেষ রাশির মানুষরা একদমই পাচ্ছিল না। তবে এরপর থেকে কিন্তু আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। এই সময়কালে দাঁড়িয়ে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি মঙ্গল কিংবা আপনাদের ভাগ্যপতি, অর্থপতি বৃহস্পতি আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন শুরু করতে যাচ্ছে। তাই দু হাজার পঁচিশের জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আপনার ক্ষেত্রে যে কোনো মানুষজনের সাথে রিলেশন বা সম্পর্কের জায়গাটা ভীষণভাবে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। যেই সমস্ত মানুষজনদের সাথে আপনার সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি এই সময়কালে দাঁড়িয়ে আপনার রাশির ক্ষেত্রে জনসংযোগ বৃদ্ধি পাবে, যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশন বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, তুচ্ছ তাচ্ছিল্য করত। এরপর সেই সমস্ত জায়গাটায় আপনি এরপর জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সমাজে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। এরপর আসার পরবর্তী মেষ রাশির জাতক জাতিকাদের মাথায় এবার রাজ তিলক লাগার সময় এসেছে। কেন আপনাদের চাকরি প্রাপ্তির জায়গায় দেবগুরু বৃহস্পতির প্রভাবে এবার মহা পরিবর্তন হতে যাচ্ছে। এরপর সংসারে, সমাজে সব জায়গায় আপনি সকলের কাছে খুব প্রিয় মানুষ হয়ে উঠবেন। আপনার চাকরি প্রাপ্তির পথে অনেকগুলি শুভ পরিবর্তন শুরু হয়ে গেছে অলরেডি, আপনারা নিজেরাও সেটা বুঝতে পারছেন। এই সময়কালে দাঁড়িয়ে অর্থ এবং ধনসম্পদের অধিপতি কুবের চন্দ্র রাশি সাপেক্ষে আপনার রাশিতে দীর্ঘ সাড়ে সাত বছর পর নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে চলেছেন। অর্থাৎ আপনি মেষ রাশির অশ্বিনী নক্ষত্র হন, ভরণী নক্ষত্র হন কিংবা কৃত্তিকা নক্ষত্র হন, আপনার রাশির চাকরি প্রাপ্তির জায়গাটার সুপ্রশস্ততা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি সরকারি বেসরকারি বিভিন্ন প্ল্যাটফর্মগুলিতে চাকরি প্রাপ্তি করার জন্য যারা দীর্ঘদিন মেহনত করছেন তাদের সেই পরিশ্রমের ফল, মেহনতির ফল আপনারা এরপর শুভভাবে পাবেন, যার মারফত আপনার ভাগ্যটা এরপর ফিরবে। আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন শুরু হচ্ছে। দীর্ঘদিন ধরে হয়তো একটা চাকরির অপেক্ষায় রয়েছেন, হয়তো চাকরিটা পেলেই আপনি আপনার কোনো স্বপ্ন পূরণ করবেন, কিংবা কোনো ভালোবাসার মানুষকে কথা দিয়ে রেখেছেন চাকরি পেলে আপনি বিবাহ করবেন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন। দীর্ঘদিন ধরে যে সমস্ত ধৈর্য বা অপেক্ষায় রয়েছেন সেই ধৈর্যের ফল এরপর আপনি অবশ্য অবশ্যই পাবেন। এতদিন চাকরি প্রাপ্তির জন্য যে মেহনত করেছেন সেই মেহনতির ফল অবশ্য অবশ্যই প্রাপ্ত হতে চলেছে মেষ রাশির ক্ষেত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা কোনো রকম মামলা মোকদ্দমার জায়গায় ফেঁসে রয়েছেন, চাকরি, ব্যবসা, কর্ম কিংবা সম্পর্কের জায়গা বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো আইনি জটিলতা বা পুলিশি হয়রানির জালে পড়ে গেছেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে সেই জায়গাটার মামলা মোকদ্দমা সংক্রান্ত সেই জায়গাটার ক্ষেত্রে শুভ নিষ্পত্তি অবশ্য অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। কিংবা মামলার হেয়ারিংয়ে রায় থাকলে, তার ডেট থাকলে আপনার রাশি সাপেক্ষে অনেকটা পজিটিভভাবে আসতে চলেছে। বিশেষত পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখের পর থেকে দেবগুরু বৃহস্পতি আপনার রাশির দশমে বিরাজ করার পর থেকেই কিন্তু মামলা মোকদ্দমার জায়গাটা থেকে শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে মেষ রাশির সাপেক্ষে। মেষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো, যারা দীর্ঘদিন ধরে ঋণের জ্বালায় জর্জরিত রয়েছেন তাদের জন্য একটা শুভ সময় আসছে। এই সময়কালে দাঁড়িয়ে এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে একাদশী তিথির পর থেকে আপনার রাশি সাপেক্ষে শুরু হচ্ছে অর্থভাগ্য। এর কারণে দশমে বৃহস্পতি একাদশে রাহু মানেই কিন্তু অর্থ প্রাপ্তির জায়গায়, মুনাফা অর্জনের জায়গায় শুভ পরিবর্তন হয়, সেটা আমরা অলরেডি সবাই জানি। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে বৃহস্পতি এবং রাহুর এই দৃষ্টি প্রদানের কারণে অর্থ প্রাপ্তির দিক থেকে অনেকটাই শুভ পরিবর্তন আসছে। যারা দীর্ঘদিন ধরে ঋণের জ্বালায় জর্জরিত হয়ে রয়েছেন, এতটা পরিমাণ ঋণ নিয়ে বসেছেন মেষ রাশির মানুষরা, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি। তবে আপনার রাশি সাপেক্ষে ঋণের জায়গাটার শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসছে। মোটামুটি দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যবর্তী সময়কালের মধ্যে আপনারা সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ পরিশোধ করে দিতে সক্ষম হবেন, যার কারণে আপনারা অনেকটাই রিল্যাক্স বোধ করবেন। মেষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো এই সময়কালে প্রেমের জায়গায় আপনাদের জীবনে নতুন কোনো মানুষ বা নতুন কোনো অতিথির আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তার সাথে কোনো সম্পর্কে লিপ্ত হওয়া এবং ভবিষ্যৎ জীবনের পথে এগিয়ে যাওয়ার একটা শুভ সময় এবং শুভ সুযোগ থাকতে যাচ্ছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি যারা অলরেডি প্রেম করছেন তাদের ক্ষেত্রেও আপনারা দ্বিতীয় প্রেমের প্রপোজালও কিন্তু এই সময়কালে পেতে পারেন, কেন আপনার রাশির প্রেম ভাগ্য পুনরায় ভালো হতে চলেছে। এরপর আসা পরবর্তী মেষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটা হলো যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায়। দীর্ঘদিন ধরে সম্পর্ক বা রিলেশনের জায়গাগুলিতে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা প্রচুর সহ্য করছেন। তবে অবশেষে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাবার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রের ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, একটা প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো মেষ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং একসাথে থাকার একটা প্রবণতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। মেষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো পড়াশোনার জায়গায় এবং চাকরি প্রাপ্তির জায়গায়। যারা স্টুডেন্ট রয়েছেন দু হাজার পঁচিশ সালে মেষ রাশির জাতক জাতিকাদের চাকরি প্রাপ্তির পথে শুভ পরিবর্তন আসছে। বিশেষত যারা কোনো স্কুল কলেজের লেভেলে পড়াশোনা করেন, নার্সারি লেভেলে পড়াশোনা করেন কিংবা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টির সাথে যুক্ত রয়েছেন, M B A, B B A, nursing, police force, M C A, B C A কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে পড়াশোনা করছেন, তাদের চাকরি প্রাপ্তির পথে একটা শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। এই সময়কালে দাঁড়িয়ে অর্থাৎ দু হাজার পঁচিশের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা থাকে, বিশেষত দু হাজার পঁচিশের এগারোই জানুয়ারির পর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সময়কালে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, কোনো ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে সিলেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিংবা অনেকে যারা কোনো জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের সেই কাজগুলি পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। অনেক অনেক মেষ রাশির ক্ষেত্রে হয়তো কোনো জায়গায় ওয়েটিং লিস্টে রয়েছেন চাকরির ক্ষেত্রে, সেই জায়গা থেকে একটা শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে আপনার রাশির ক্ষেত্রে। পরবর্তী পরিবর্তনটি হলো, যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন আপনার রাশির ক্ষেত্রে বৃহস্পতির পঞ্চমে গোচর এবং সেইখান থেকে পঞ্চম দৃষ্টি, যার মারফত সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময় শুরু হচ্ছে। যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন তাদের সেই সমস্যা কিন্তু এবার অবসান করবে। পরবর্তী ক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যগত বিষয়ে প্রচুর সমস্যায় রয়েছেন, প্রচুর কষ্ট পেয়েছেন এবং অনেকে ডিমোটিভেটও হয়ে গেছেন স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে। মাঝে মধ্যেই না হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো রকম দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, এই সমস্ত প্রবলেম, এই সমস্ত সমস্যাগুলি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কন্টিনিউ কম বেশি চলেই আসছিল। কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির ক্ষেত্রে রাহু দ্বিতীয় এবং ষষ্ঠে কেতু বিরাজ করার কারণে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরেই স্বাস্থ্যগত বিষয়ে সমস্যা চলছিল। এরপর সেই জায়গাটার শুভ ফল প্রাপ্তি হবে এবং স্বাস্থ্যগত বিষয়ের যে সমস্যাগুলি চলছিল একটা পার্মানেন্ট রিকভারি পেতে চলেছেন। এরই পাশাপাশি আপনার বাবা মা, সন্তান কিংবা পরিবারের অন্যান্য মানুষদের স্বাস্থ্যগত বিষয়ের যে সমস্যাগুলি চলছিল সেই সমস্ত সমস্যা এরপর শুভ নিষ্পত্তি ঘটতে চলেছে। মেষ রাশি জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে যারা স্টুডেন্ট রয়েছেন কোনো কোর্সে ভর্তি হওয়ার যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কিংবা চাকরির প্রয়োজনে, ব্যবসার প্রয়োজনে কোনো রকম কোর্সে ভর্তি হওয়া এবং সেই জায়গা থেকে ভবিষ্যতে আয় ইনকামের পথে একটা সুদূর প্রসারী রাস্তা খুঁজে পাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী পরিবর্তনটি কি না, মেষ রাশির জাতক জাতিকাদের বিবাহের জায়গাটা কিন্তু এবার শুভ পরিবর্তন শুরু হচ্ছে। দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যেই কিন্তু আপনার রাশির বিবাহ যোগ নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বিবাহ ঠিকঠাক হয়েও গেছে, কেননা মেষ রাশির ক্ষেত্রে বিবাহের ফুল অলরেডি ফুটে গেছে। পরবর্তী পরিবর্তনটি হলো, যারা কোনো জায়গায় সরকারি বেসরকারি কোনো চাকরি বাকরির সাথে যুক্ত রয়েছেন, চাইছিলেন কাজের জায়গায় প্রমোশন করতে কিংবা ট্রান্সফারের জন্য এতদিন আবেদন করেও সফলতা পাননি, তবে এরপর আপনার রাশির সেই জায়গাটার সুদূর প্রসারী শুভ এবং অনুকূল পরিবর্তন শুরু হতে যাচ্ছে। মেষ রাশি জাতক জাতিকাদের পরবর্তী ঘটনাটি কি না, দু হাজার পঁচিশের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনার পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেটি হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে।
পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে আটকে থাকা টাকা পয়সাগুলির দিক থেকে গতি ফিরে পাবেন। যদি কোনো জায়গায় অর্থ সংক্রান্ত বিষয়ে ফেঁসে গিয়েছিলেন, সেই সমস্ত দিক থেকে এবার শুভ ফলাফল আপনারা পেতে চলেছেন। হারানো অর্থ ফিরে পাওয়ার জন্য একটা শুভ যোগ আগামীর দিনগুলিতে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অবশ্য অবশ্যই থাকতে চলেছে। বন্ধুদিকে অনুরোধ করবো, যারা আমাদের এ জে ভিটি চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী পরিবর্তনটি হলো বিজনেসের জায়গায় অনেকটা সুদূর প্রসারী পরিবর্তন আসছে। দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনার রাশি হিসাবে ব্যবসার ক্ষেত্রে শুভ পরিবর্তন শুরু হচ্ছে। আপনি যদি কোনো দোকান, মুদিখানা, ঔষধের ব্যবসা, ধাতব, সেলাই, বুনাই, কোনো সবজি, ফল, যে কোনো বিজনেসের সাথে যুক্ত থাকেন, কোনো অনলাইন বিজনেস কিংবা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য এরপর শুভ পরিবর্তন আসছে। ব্যবসার জায়গায় প্রসারতা বৃদ্ধি পেতে এবং আয় ইনকাম বৃদ্ধির শুভ সময় শুরু হচ্ছে। ধন্যবাদ।